আল্লাহ তাআলা কিন্তু একই সেন্টেন্সে দুটো কথা বলেছেন, তোমরা ঐক্যবদ্ধ হও এবং কোনো অবস্থাতেই আলাদা হও না। এটা এই কারণে যে আমরা যে সমাজ, যে রাষ্ট্র, যে বিশ্ব এখন অতিক্রম করছি, আমাদের প্রতিপক্ষ যে ধর্মের যে মতই থাকুক না কেন, ইসলামের ব্যাপারে তারা একমত, আমাদেরকে মোকাবেলা করার ব্যাপারে তারা ঐক্যবদ্ধ। আর তাদের সবচেয়ে বড় সফলতা হচ্ছে আমাদের ইসলামের মধ্যে তারা বিভিন্ন গ্রুপ এবং মত তৈরি করে রেখে আমাদেরকে দুর্বল করে রাখতে তারা পেরেছে। আমাদের আজকের এই ঐক্যবদ্ধ হওয়া, আমাদের এখানে একত্রিত হওয়া, এটা একটা অংশ আমাকে মনে করিয়ে দেওয়া যে আমি সালাতে যেমন
এই ট্রেনিংটা সালাতের মাধ্যমে প্রতিদিন পাঁচবার আপনাকে মনে করে দেওয়া হয়, যাতে আকিমুস সালাতের এই ট্রেনিংয়ের মাধ্যমে আন আকিমুদ্দিনে আপনি প্র্যাকটিক্যাল ট্রেনিংটা করতে পারেন, যেখানে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, যারা সীসাডালা প্রাচীরের মতো লড়াই করে। আজকে আমাদের এটা তৃতীয় উদ্দেশ্য যে আমরা একত্রিত হয়ে আমাদের এই লড়াইটা করতে চাই। আল্লাহ আমাদের কবুল করুন। সম্মানিত ভাইয়েরা, এই তিনটে উদ্দেশ্যকে বাস্তবায়নের জন্য এক এক সময় কখনো আপনাদেরকে আমরা ডাকি মানোন্নয়নের জন্য, যে মানোন্নয়ন করতে হবে। কারণ মানোন্নয়ন করতে হবে, আমার পরিবর্তন না হলে তো সমাজ পরিবর্তন হবে না, আর সমাজ পরিবর্তন হলো আমার পরিবর্তন হলো না, তাতে তো আমার লাভ হবে না। দেশে বিপ্লব হলো, ইসলামী রাষ্ট্র হলো, ইসলামপন্থীরা প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, উপপ্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী হলো, দেশ চালাইলো তারা, তিনশো আসন এমপি হইলো, কিন্তু আমার যদি জান্নাতের ফয়সালা না হয়, লাভ না লস? লস। এদেশে আপনি প্রধানমন্ত্রী ইসলামপন্থী দেখে যেতে পারলেন না, চেষ্টা করতে করতে আল্লাহ তাআলা মেহরবানি করে আপনাকে মাফ করে জান্নাতে দিয়ে দিল। আপনি নির্যাতন নিপীড়নই দেখে গেলেন, আপনি জুলুম অত্যাচারই দেখে গেলেন, আপনি বঞ্চিতই দেখে গেলেন, আপনি নিজেও বঞ্চিত থেকে গেলেন দুনিয়ার দৃষ্টিতে, কিন্তু আল্লাহ তাআলা দয়া করে আপনাকে মাফ করে হিসাব নিকাশ সহজ করে আপনার প্রচেষ্টার উপরে ভিত্তি করে আপনার ইখলাসকে আল্লাহ কবুল করলেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে দিলেন। লাভ না লস? লাভ। তো এই লাভটুকু বোঝানোটাও আমাদের একটা উদ্দেশ্য থাকে। আমরা সেটা বলি আপনাদেরকে কখনো ডেকে যে ভাই দেশের যা হয় হোক, এটা পরে, যদিও পরে বলার অর্থ এটা ইগনোর করা না, এটা পরে বলার অর্থ হলো এটা সেকেন্ড ফেজ, এটা নিয়েও আপনাকে ভাবতে হবে। এবং ওই ভাবার অংশই হচ্ছে রাষ্ট্র বা সমাজ পরিবর্তনের জন্য আপনাকে পরিবর্তন হইতে হবে। পরিবর্তনটা শুরু আপনাকে দিয়ে করতে হবে। কিন্তু আপনি আবার এমন পরিবর্তনের সিদ্ধান্ত নিলেন যে ভাই আমি পরিবর্তন হয়েছি, ওইসব ঝামেলার মধ্যে আমি যেতে চাই না, আমি লাগে তাহাজ্জুদ একটু বাড়াই দিলাম, আমি লাগে নফল রোজা একটু বাড়াই দিলাম, তাহলে হাদিসে কুদসির বর্ণনা তো খুব কঠিন, সেই জনপদের কথা যে ওই জনপদ ধ্বংস করে দিয়ে আসো। তো সেখানে তো এমন লোক পাওয়া গেল তরফত আইনিন, যাদের একটা চোখের পলক পরিমাণ তারা অন্যায় করে নাই, এমন ভালো মানুষ সেখানে আছে। লা মাসিআতিন তরফত আইনিন, আল্লাহর আনুগত্যের লঙ্ঘন একটা চোখের পলক পরিমাণ তারা করে নাই, এমনকি তারা যে ঘোড়া ব্যবহার করতো সেই ঘোড়া পর্যন্ত হারাম খায় নাই। আপনি এমন এক লোকজন এই সমাজে, এই পৃথিবীতে বলতে পারবেন? তাহলে সেই রকম একটা সমাজ ধ্বংসের জন্য আল্লাহ তাআলা ফেরেশতা পাঠালেন। কেন পাঠালেন? ফেরেশতারা তো আল্লাহর কাছে জানতে চেয়েছিলেন যে আল্লাহ এখানে এরকম লোক আছে, লা মাসিয়াতিন তরফাত আইন, তারা নফলের পর নফল, রোজার পরে রোজা, তাহাজ্জুদের পর তাহাজ্জুদ, এগুলো কন্টিনিউ করেছে তারা। অসুবিধাটা কি? অসুবিধাটা হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত নেই, এটা দেখেও তাদের চেহারার কোনো পরিবর্তন নাই। চেহারার পরিবর্তন না মানে তিনি নিজের মধ্যে কোনো পরিবর্তন তারা নিয়ে আসেন, এটা তারা ভাবেই নাই, এটা নিয়ে তো কোনো চিন্তা নাই তাদের। আল্লাহ তাআলা বললেন ওই জনপদটা ধ্বংস করো না, শুধু ধ্বংসের কাজটা শুরুটাই তাদের এদেরকে দিয়ে করো, এই মোত্তাকি লোকদের দিকে দরকার। এই মোত্তাকি লোকের তো আমি আল্লাহর কোনো প্রয়োজন নাই। যেই মোত্তাকি লোকেরা নিজেরা ভালো থেকেছে কিন্তু তার সমাজ নিয়ে, তার রাষ্ট্র নিয়ে কোনো পরিবর্তনের চিন্তা তারা করে নাই। সুতরাং এটা অত্যন্ত কঠিন বার্তা। কিন্তু কঠিন বার্তার আগে ফালা তুযাক্কু আনফুসাকুম আল্লাহু আলিমুম বিল মুত্তাকিন, তুমি নিজেকে কখনো পবিত্র পরিচ্ছন্ন মনে করো না। আমরা এটা করি অনেক সময়, যা আছে খারাপ না, এটা ইবলিসের সবচেয়ে বড় বাক্য, ইবলিসের বড় হাতিয়ার, ইবলিসের বড় মাধ্যম। এই চিন্তা আপনি সহজে করতে চান না, ইবলিস আপনাকে দিয়ে করাতে বাধ্য করে। যে এই সমস্ত লোকরা গফলাত মুরিদিন, তাদের সামনে কিয়ামত এত কাছে, অথচ জামাত ইসলামী আপনার লাইফের জন্য কি গ্রুপ? Pressure group. কেন তেলাওয়াত তেলাওয়াত করেন না? এটা আমার মা আমাকে বহুদিন জিজ্ঞেস করে না। জিজ্ঞেস করে না মানে এটা আমার মায়ের ব্যর্থতা না, বাস্তব কারণেই এটা এখন আমার মায়ের জিজ্ঞেস করাটা স্বাভাবিক নয়। আমার বাবা জিজ্ঞেস করে না, বাস্তব কারণে এটা স্বাভাবিক নয়। আমার স্ত্রী তো সাহসই করে না যে কোন কথা বলতে চাই আবার কোন ঝামেলায় পড়বো, দরকার নেই, কারণ আমার নিজেরও সমস্যা, সাহস করে না। সন্তানরা তো উল্টা থাকে আর কি, যে বাবার এই কথা জিজ্ঞেস করতে যাই আবার শেষে আমারই কোন সমস্যা হয়ে যায়, আমি তো এখন সাথী হয়ে নাই। তাহলে আপনাকে জিজ্ঞেস করে কে? এই কথাটা আপনাকে ধরতে পারে কে? শুধু ধরা না, আপনাকে একটু কঠিন করে বলতে পারে একমাত্র এই আপনাদের প্রিয় সংগঠন। সুতরাং এই ছাতাটাকে, এই আমব্রেলাটাকে আপনার নিজের সম্পদ মনে করতে হবে এবং এখানে আসতে পারাটাকে বরকত মনে করতে হবে, নেয়ামত মনে করে, এটা যেন প্রেশার না মনে করেন।
যে একজন মানুষকে তার নফস কিভাবে নিয়ন্ত্রণ করে, আমাকে আমাকে বুঝতে দেয়। আমার যেদিন তাহাজ্জুদ কাজা হয় সেদিনও সে আমাকে বুঝতে দেয়, আরে তাহাজ্জুদ কাজা হয়েছে, কত লোক ফজরই পড়ে না, কিন্তু ফজর পড়ছে। যার ফজর নামাজ জামাত কাজা হয়েছে তাকে নফসে লাওয়ামা বুঝতে বাধ্য করে যে কত লোক তো নামাজই পড়ে না, সেখানে তোমার জামাত কাজা হয়েছে, এটা কোনো ব্যাপার না। আর আপনার রূহ আপনাকে বলে তোমার যেহেতু আজকে জামাত কাজা হয়েছে, তোমার কালকে কিন্তু নামাজ কাজা হওয়ার সম্ভাবনা আছে, বি কেয়ারফুল। রূহ আপনাকে আত্মপর্যালোচনায় ভোগায় আর নফস আপনাকে আত্মতৃপ্তিতে ভোগায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জামানার ইমানদারদের ইমান হচ্ছে আইসিইউর ইমান। সকালে আছে বিকালে নাই, বিকালে আছে সকালে নাই। সকালে ইমান নিয়ে বের হবে, সন্ধ্যায় ফিরতে পারবে না। সন্ধ্যায় ইমান নিয়ে ঢুকবে ঘরে, সকালবেলা ইমান নিয়ে বের নাও হইতে পারে। আইসিইউর ইমান। তে আইসিইউর ইমান নিয়ে ইবলিশ বা নফস আপনাকে বুঝাচ্ছে আলহামদুলিল্লাহ বহুত ভালো আছো তুমি, মাশাআল্লাহ, জান্নাতে তো যাবাই, জান্নাত ভাড়াও দিতে পারবা।
এটা আমার কথা না, এটা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর কথা। উনি বলতেন যে নফস আমাদেরকে এমনভাবে বুঝায় যে তুমি তো জান্নাত পাবাই, যা করছো শিবিরের সময় যে মিছিল মিটিং যে আনন্দ দিচ্ছ তুমি, মাশাআল্লাহ, জান্নাত ভাড়াও দিতে পারো, অত বড় জান্নাত নিয়ে কি করবা, সাবলেট দিয়ে দিবা। আর উনি উল্টাই বলতেন যে কাম কাজ আমরা করতেছি কপাল পোড়া বদনসিব, মজা করে বলতেন, শক্ত কথা বলতেন যে আমরা এমন বদনসিব যে ট্রেনিং তুমি নিয়েছো, ট্রেনিং তোমার বাস্তবায়ন করা প্র্যাকটিক্যাল লাইফ হলো এখন বাস্তব জীবন, এই বৃহৎ অঙ্গন। পর্দার ওয়াজ করছে আর এখন পর্দা রক্ষা করার পালা, হালাল হারামের ওয়াজ করছো ছাত্র জীবনে, এখন সেটা পালন করার পালা। সেই লাইফে এসে তুমি বলতেছো যে ভাই ট্রেনিং নিয়ে এত ক্লান্ত হয়ে গেছি, প্র্যাকটিক্যালি আমার ভূমিকা পালন করার মতো সময়ও নাই, সুযোগও নাই, কি লাভ হবে আপনার এই ট্রেনিংয়ে? তখন উনি বলতেন পুরা জান্নাত দিয়ে কি করবা, সাবলেট দেবা, এই চিন্তা করতেছো, তোমার জন্য আল্লাহ মাফ করুন অপেক্ষা করছে, গোটা জাহান্নামও কপালে জুটবে না, ওখানে ছাপড়া দিয়ে থাকা লাগবে। ছাপড়া বুঝেন? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যেখানে জাহান্নামীরা ওই লোক ঢোকার পরে বলবে যে তুমি আসার কারণে তো মেজাজ আমার পুরোটা খারাপ হয়ে গেল, তোমার এখানে কে পাঠাইছে, তোমার তো এখানে আসার কথা না, তুমি তো বক্তৃতা করতা, তুমি তো মিছিল করতা, তুমি তো জামাত ইসলামীর লোক, তুমি তো ইসলামী আন্দোলনের লোক, তোমার তো এখানে আসার কথা, তোমাকে এখানে কে পাঠাইছে, তুমি আসলা কেন? ফেরেশতারাও গেটে দাঁড়াইয়া তাকে জিজ্ঞেস করবে তুমি এখানে আসছো কেন, তোমাকে কি এ কথা কেউ বলা হয় নাই? খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। একদল ফেরেশতারা দাঁড়ায় বলবে আসো welcome, আর একদল খাজানাতুহা, আর একদল ফেরেশতারা দারোয়ান কারারক্ষীরা ওখানকার, তারা বলবে কেন এখানে তুমি আসছো কেন, তোমাকে কি এই কথা কেউ স্মরণ করায় নাই, আল্লাহর আয়াত কি তেলাওয়াত করে কেউ তোমাকে শোনায় নাই, তোমাকে কি সতর্ক করে নাই? তখন সে বলবে কলু বালা, কলু বালা, ইয়েস আমাকে সতর্ক করছিল, ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, কিন্তু আমি এগুলো শুনছি, এক কান দিয়ে শুনছি আর এক কান দিয়ে বের করছি। অথচ আপনার জন্য আল্লাহ কর্তৃক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা হচ্ছে কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আপনারা প্রত্যেকে দায়িত্বশীল এবং দায়িত্বের সম্পর্কে আপনাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। চাই না উচিত মানে দায়িত্ব চাইয়ে নেবেন না, কিন্তু এমনভাবে নিজেকে প্রস্তুত করবেন যেন আপনাকে খুবই স্বতঃস্ফূর্তভাবে স্বপ্রণোদিত হয়ে এই দায়িত্ব আপনাকে দেওয়া যায়। দেওয়া না যাওয়া মানে হলো এটার জন্য আমি আমি প্রস্তুতি নিতে পারি না, এটার জন্য আমার কোনো টেনশন নাই, এই দায়িত্ব পালনে আমার কোনো আগ্রহ নেই, এই দায়িত্ব পালনে আমার কোনো পেরেশানি নাই, এই দায়িত্ব পালনের জন্য আমি নিজেকে এখনো উপযুক্ত করে তুলতে পারি নাই, যার কারণে আমাকে দায়িত্ব দেওয়া হয় নাই। অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম সংক্রান্ত যত আয়াত আছে প্রত্যেকটা আয়াতের সাথে মাল এবং জানের কথা বলা আছে। কিন্তু আমরা বাংলায় উল্টে বলি, আমরা বলি কি জান ও মালের কথা, আর আল্লাহ বলেছেন কি মাল ও জান, মানে মিনিংটা কি দেওয়া হয়েছে, আপনার অ্যাটেনশনটা কি দেওয়া হয়েছে, হচ্ছে আপনাকে মাস্টার ডিগ্রি পাশ করতে হবে বিদায় আপনার শিক্ষক প্রতিষ্ঠান ঠিক করে দিয়েছে এসএসসি এসএসসি অনার্সটা আপনাকে করতে হবে, কিন্তু টার্গেটটা কি এসএসসি অনার্স?
টার্গেটটা কি? মাস্টার্স। টার্গেটটা হচ্ছে জান দেওয়া, মালটা হচ্ছে এটা প্রাইমারি লেভেল। আপনি মালই দিতে পারেন, আপনি জান দেবেন, এটা কেউ বিশ্বাস করে না, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। মাল দেওয়াটা হচ্ছে প্রাইমারি লেভেল। মাল দিতে যেহেতু পারেন, আল্লাহর কাছে এটা গ্রহণযোগ্য যে আলহামদুলিল্লাহ আমার এই বান্দা যদি প্রয়োজন হয় তাহলে সে জানও দিতে পারবে। এই জন্য প্রত্যেকটা যুদ্ধ, প্রত্যেকটা অভিযানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাতের তামান্নার কথা বলতেন সেকেন্ড ফেজে। আগেই বলতেন যার কাছে যা আছে তাই নিয়ে কি হও, হাজির হও। তাবুকে বলেছেন, খন্দকে বলেছেন, ওহুদে বলেছেন, বদরে বলেছেন, প্রত্যেক যুদ্ধে বলেছেন যার কাছে যা আছে চলে আসো তাই নিয়ে হাজির করো। লাগবে কার তরোয়াল আছে, কার ধনুক আছে, কার ঘোড়া আছে, কার উট আছে, কার খেজুর আছে, কার বাগান আছে, কার বাড়ি আছে, কার ঘর আছে, কার ব্যবসা আছে, নিয়ে হাজির হয়ে যাও। কারণ আমাদের প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে কয়েক গুণ অর্থনৈতিক শক্তি নিয়ে তারা নেমেছে। গাজালি রহমানের একটা চমৎকার ব্যাখ্যা দিয়েছেন। রহমান হচ্ছে একটা উন্মুক্ত প্ল্যাটফর্ম, মানে একটা উন্মুক্ত জমিন, সমতল একটা জমিন। বৃষ্টি হলে ওই জমিনে পানি পড়ার পর পানিটা জমিনে কি হয়ে যায়? কি হয়ে যায়? শুকিয়ে যায়। এটা অ্যাভারেজ। আল্লাহ রহমান দয়াটা সকলের জন্য প্রযোজ্য। রাহিম হচ্ছে ওইটা, রাহিম, রেহেম থেকে। রেহেম মানে কি? মায়ের গর্ভকে কি বলে? রেহেম বলে। যেখানে একটা শিশু, একটা নবজাতক নিরাপদে থাকে, নির্বিঘ্নে থাকে, নিশ্চিন্তে থাকে, কোনো প্রকার টেনশন ছাড়া থাকে। রেহেম বলা হয়েছে ওটাকে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে ওভাবে রাখেন। গাজ্জালি রহিমাহুল্লাহ বলেন, বৃষ্টি হওয়ার পর রেহেমটা হচ্ছে একটা পাত্র বা একটা ডোবা যেখানে পানিগুলো এসে জমা হয়। রহমাতটা হচ্ছে, রহমানটা হচ্ছে অ্যাভারেজ, আর রহিমটা হচ্ছে জমা হওয়া, যেখানে এসে জমা হয়। এখন আপনি যেরকম পাত্র দিবেন, যেরকম আপনি ডেডিকেট করবেন, যেরকম আপনি স্যাক্রিফাইস করবেন, যেরকম আপনি সর্বোচ্চ কোরবানির সিদ্ধান্ত নেবেন, আল্লাহ ওই পরিমাণে আপনার জন্য রহিম আপনার প্রতি নাজিল করবেন। আমরা কি পারবো ইনশাআল্লাহ এটা?
ওয়াসবির ওমা সাবরুকা ইল্লা বিল্লাহ ওয়ালা তাহজান আলাইহিম। তার জন্য আমার দ্বিতীয় নিয়ামত হচ্ছে দুনিয়ার কাউকে ভয় করতে হবে না এবং তার কোনো দুশ্চিন্তা থাকবে না। সুবহানাল্লাহ। ওয়ালা তাকু ফি দাইকিম মিম্মা ইয়ামকুরুন। আল্লাহ বলেন দুনিয়ার পাহাড় সমান ষড়যন্ত্র যদি থাকে, আসমান সমান দয়া দিয়ে আমি সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে দেব। তাহলে সবর আছে না নাই? আছে। শুধু আছে না, এই শক্তির সাথে পৃথিবীর কেউ মোকাবেলা করতে পারে না। ওই যে রহিম, রহিম শব্দ যখন আল্লাহর দয়া করুণা আমাদের সাথে যুক্ত হবে, আল্লাহর দয়া এবং করুণা আমাদের সাথে যুক্ত হলে আমরা যা চাই তার চেয়ে কয়েক গুণ আল্লাহ আমাদের প্রাপ্তি দেবেন ইনশাআল্লাহ।